নমস্কার বন্ধুরা, জয় মা কালী। সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। ফলহারিণী কথার অর্থ হল ফল হরণকারী। যিনি অশুভ ফল হরণ করে তাকেই ফলহারিণী বলা হয়ে থাকে। এই বছর ফলহারিণী কালী পুজো পালিত হবে সোমবার 26শে মে, বাংলায় 11ই জ্যৈষ্ঠ। অমাবস্যা তিথি শুরু হবে সোমবার অর্থাৎ 26শে মে সকাল 11টা 7 মিনিট 19 সেকেন্ডে এবং অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার 12ই জ্যৈষ্ঠ অর্থাৎ 27শে মে সেদিন সকাল 8টা 44 মিনিট পর্যন্ত। আর এই দিনকে আমরা কিভাবে ঘরোয়া উপায় মা কালীর পুজো বাড়িতে করতে পারবো অর্থাৎ ফলহারিণী কালী পুজো করতে পারবো সেই সংক্রান্তই এই ভিডিওটা হতে চলেছে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখতেই পাচ্ছেন মা কালীর বিগ্রহ আমি এখানে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আর এখানে পুজোর সমস্ত সরঞ্জাম রয়েছে। এখানে পঞ্চামৃত সরঞ্জাম রয়েছে মাকে অভিষেক করানোর জন্য, ফুল রয়েছে, বেলপাতা আর ফল রয়েছে, ধূপ বাতি সমস্ত কিছু রয়েছে। এই সমস্ত পূজার উপকরণ আমি সাজিয়ে নিয়েছি। সমস্ত কিছুতে গঙ্গা জল দিয়ে নিয়েছি। ঠাকুর ঘর আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন তেল, সিঁদুর, আলতা সমস্ত কিছু রয়েছে। সবার প্রথমে আমরা মাকে অভিষেক করাবো। এখানে আমার বিগ্রহটি পিতলের। আপনাদের বাড়িতে যদি চিত্রপট থাকে আপনারা তাতেও অভিষেক করাতে পারেন একটি আলাদা পাত্রের মধ্যে। এখানে আমি ঠাকুরকে বসিয়ে নিয়েছি। এবার পঞ্চামৃত দিয়ে সবার প্রথমে মায়ের অভিষেক করব। সাধারণত এই অমাবস্যা পুজো সন্ধ্যাকালেই করা হয়ে থাকে, তবে আপনি যদি সক্ষম না হন তাহলে অমাবস্যা লাগার পর 11টার পরে আপনি এই পুজোয় বসতে পারেন। সবার প্রথমে হাতে জল নিয়ে আচমন করে নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিপাজস্বরী কুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। মাকে প্রণাম জানিয়ে নিলাম। এরপর সবার প্রথমে কোষাকুষিতে জল নিয়ে এতৎ পাদ্যং ওং ক্লিং কালিকায় নমো, এতৎ পাদ্যং ওং ক্লিং কালিকায় নমো, এতৎ পাদ্যং ওং ক্লিং কালিকায় নমো এই মন্ত্র বলে মায়ের চরণে আমরা জল দিয়ে দিচ্ছি। এরপর আমরা পঞ্চামৃত তৈরি করব। আপনি আলাদা আলাদাভাবে অভিষেক করতে পারেন, তবে আজকে আমি একসঙ্গে পঞ্চামৃত তৈরি করে নিয়ে অভিষেক করব। এখানে রয়েছে কাঁচা দুধ, এখানে ঘি দিয়ে দিলাম, মধু, দই, এখানে সাদা দই আমি পুজোর জন্য ব্যবহার করে থাকি, আর এখানে শর্করা, এখানে আমি চিনি নিয়েছি, আপনি মিছরিও ব্যবহার করতে পারেন। এই পাঁচটি জিনিস একত্রে মিশিয়ে আমরা পঞ্চামৃত তৈরি করে নিলাম। এরপর আমরা এই পঞ্চামৃত দ্বারা মায়ের অভিষেক করাবো। মায়ের অভিষেক করার সময় আমরা এই মন্ত্রটি পাঠ করব।
ওম ক্রিং কাল্যৈ নম পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। এই মন্ত্রটি দ্বারা আমরা পঞ্চামৃত দিয়ে মায়ের অভিষেক করিয়ে নেব। আবারও বলছি মন্ত্রটা, ওম ক্রিং কাল্যৈ নম পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। যেহেতু আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাচ্ছি তাই এই মন্ত্রটি পাঠ করব। আর যদি আলাদা আলাদাভাবে স্নান করাই তাহলে আলাদা আলাদা মন্ত্র পাঠ করব। যদি আমরা দুধ দিয়ে অভিষেক করাই তখন আমরা এই মন্ত্রটি পাঠ করব, ওম ক্রিং কাল্যৈ নম দুগ্ধ স্নানম সমর্পয়ামি, ওম ক্রিং কাল্যৈ নম দধি স্নানম সমর্পয়ামি, ওম ক্রিং কাল্যৈ নম মধু স্নানম সমর্পয়ামি। এইভাবে আমরা আলাদা আলাদাভাবে মন্ত্র বলতে পারি, কিন্তু যেহেতু আমরা পঞ্চামৃত দিয়ে স্নান করেছি তাই জন্য আমরা ওম ক্রিং কাল্যৈ নম পঞ্চামৃত সমর্পয়ামি। এরপর আমরা গঙ্গা জল দিয়ে স্নান করার সময় এই মন্ত্র পাঠ করব, ওম ক্রিং কাল্যৈ নম গঙ্গা স্নানম সমর্পয়ামি, ওম ক্রিং কাল্যৈ নম গঙ্গা স্নানম সমর্পয়ামি, ওম ক্রিং কাল্যৈ নম গঙ্গা স্নানম সমর্পয়ামি। এইভাবে আমরা মায়ের গঙ্গা জল দ্বারা অভিষেক করে নিলাম। এরপর একটি জলচকির উপর লাল আসন বিছিয়ে নিয়েছি। এরপর আমরা ধান দুর্ব দিয়ে দিচ্ছি। ধান দুর্ব দিয়ে মায়ের বিগ্রহ আমরা এখানে স্থাপন করছি। উলুধ্বনি সহকারে মায়ের বিগ্রহ আমরা এখানে স্থাপন করব। এইভাবে আমরা মায়ের বিগ্রহ এখানে স্থাপন করে দিলাম। এরপর আমরা মায়ের শৃঙ্গার করব। সবার প্রথমে একটি লাল ওড়না মাকে আমরা পরিয়ে দিলাম। এরপর আমরা মায়ের মাথায় মুকুট পরিয়ে দিলাম, সোনার মুকুট পরিয়ে দিলাম। নিত্য এইভাবে আমি মায়ের শৃঙ্গার করে থাকি। দেখুন কি অপরূপ সুন্দর লাগছে মাকে।
এরপর আমরা মায়ের ঘট স্থাপন করব। মা কালীর ঘট স্থাপনের জন্য কোনো নির্দিষ্ট মন্ত্র নেই। ঘট স্থাপন হলো একটি প্রতীকী কাজ, যেখানে ঘটকে ঈশ্বরের নিরাকার রূপের প্রতীক হিসাবে স্থাপন করা হয়। পুজোর সময় ঘটকে পঞ্চমহাবিদ্যার প্রতীক হিসাবে স্থাপন করা হয়ে থাকে। আর ঘট স্থাপনের জন্য সবার প্রথমে আমরা এখানে একটি তামার ঘট নিয়ে নিচ্ছি। আপনি চাইলে মাটির ঘটও নিতে পারেন। তাতে মাঙ্গলিক চিহ্ন আমরা এঁকে নিলাম তেল সিঁদুর দিয়ে। এরপর এখানে আপনারা বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা পূর্ণ করতে পারেন। সামান্য আতপ চাল এর মধ্যে দিয়ে দিতে পারেন। অনেকে এই জলের মধ্যে গোলাপ জলও মিশ্রিত করে থাকেন। এখানে আমরা একটু আতপ চাল দিয়ে দিলাম।
এরপর আমরা আম্রপল্লব দিয়ে দিলাম ঘটের উপরে। আপনি পঞ্চপল্লবও দিতে পারেন। এবার প্রত্যেকটি পাতার মধ্যে আমরা তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আপনি 5টা, 7টা, 9টা পাতাও নিতে পারেন। আমরা আজকে ঘট স্থাপন করব কাঁঠালি কলা দ্বারা। আপনি চাইলে শীষযুক্ত ডাব দিয়েও ঘট স্থাপন করতে পারেন। তবে যেহেতু কাঁঠালি কলাটা সহজলভ্য, তাই জন্য আমি এই কাঁঠালি কলা দিয়ে ঘট স্থাপন করছি। একটি পান নিয়ে নিয়েছি, তার উপর কাঁঠালি কলা দিয়ে তার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। এইভাবে আমরা ঘট স্থাপন করব। একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু গঙ্গা মাটি রেখেছি আর তার উপর ধান দুর্ব দিলাম, কিছু সিঁদুর গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এইখানেই আমরা ঘট স্থাপন করব। খালি মাটিতে কখনোই ঘট স্থাপন করতে নেই। সবসময় একটি সরার উপর ঘট স্থাপন করতে হয় উলুধ্বনি দ্বারা। এখানে আমরা মায়ের ঘট স্থাপন করে দিলাম। আর এই মন্ত্রটি বলছি, ওং ক্রিং কাল্যই নমঃ, ওং ক্রিং কাল্যই নমঃ, ওং ক্রিং কাল্যই নমঃ। এই মন্ত্র বলে আমরা মায়ের ঘট স্থাপন করে নিলাম। সবার প্রথমে আমরা ঘটে চাঁদমালা পরিয়ে দিলাম। এরপর ঘটের আচ্ছাদন স্বরূপ আপনি ঘটের গামছাও ব্যবহার করতে পারেন। আমি এখানে লাল চেলি ব্যবহার করছি। একটি লাল চেলি ঘটের আচ্ছাদন হিসেবে আমরা উপরে দিয়ে দিলাম। এবার আমরা একটি লাল ফুল ও দূর্ব নিয়ে সবার প্রথমে গণেশজির আহ্বান করব। ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ, ওম গঙ্গনপতায় নমঃ। যেহেতু গণেশ সবার প্রথম পূজিত দেবতা, তাই জন্য সবার প্রথমে আমরা গণেশজির আহ্বান করলাম। এরপর আমরা পঞ্চদেবতার আহ্বান করলাম। একে একে মহাদেবের আহ্বান করার পর আমরা মা কালীর আহ্বান করলাম এই ঘটে। ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। এইভাবে আমরা মায়ের আহ্বান করলাম। এরপর আমরা মাকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলব। এষো পুষ্পমাল্যং ওং ক্রিং কাল্যই নমঃ, এষো পুষ্পমাল্যং ওং ক্রিং কাল্যই নমঃ, এষো পুষ্পমাল্যং ওং ক্রিং কাল্যই নমঃ। এই মন্ত্রটি বলে আমরা ফুলের মালা মায়ের গলায় সুন্দরভাবে পরিয়ে দিলাম। এখানে আমি লাল জবা ফুলের মালা পরিয়েছি। আপনি চাইলে বেলপাতার মালা, নীলকণ্ঠ ফুলের মালাও মাকে পরাতে পারেন আজকের দিনে। দেখুন, মায়ের সাজ সম্পূর্ণ হয়ে গেছে। এরপর মায়ের মস্তকে আমরা সিঁদুর পরিয়ে দিচ্ছি আর কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি।
মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্ন হলে জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে, সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। কথিত আছে, রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পুজোর দিন শ্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এই দিন শ্রী সারদা মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন বলে আজ রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। এই জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যার দিন মা কালী ভক্তদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফল হরণ করে থাকেন। এরপর আমরা মাকে শৃঙ্গারদ্রব্য, আলতা, সিঁদুর, শাখা, বস্ত্র সমস্ত কিছু নিবেদন করছি। এই ফলহারিণী অমাবস্যায় কালী পুজো করলে প্রত্যেকের বিদ্যা, কর্ম, সেই সঙ্গে অর্থভাগ্যের উন্নতি ঘটে।
এখানে।
প্রেম, প্রণয় ও সমস্ত বাধা দূর হয়। দাম্পত্য সাংসারিক জীবনও সুখ শান্তি লাভ হয়ে থাকে। এরপর আমরা একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করছি এবং এই ঘিয়ের প্রদীপটি মায়ের কাছে নিবেদন করলাম। এটি যতক্ষণ মায়ের পুজো হবে ততক্ষণ যেন জ্বলে সেদিকে বিশেষ ধ্যান রাখবেন। আপনি চাইলে অখণ্ড জ্যোতও জ্বালাতে পারেন। এরপর আমরা মহাদেবের কপালে কেশর চন্দনের তিলক লাগিয়ে দিলাম। মায়ের কপালেও আমরা কেশর চন্দনের তিলক লাগিয়ে দেব একইভাবে। কি অপরূপ সুন্দর লাগছে মায়ের রূপ। আমি নিজে পুজো করতে করতেই মায়ের দিকে মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়ে রয়েছি। এরপর আমরা মাকে পঞ্চফল নিবেদন করব। গরমকালে আম, জাম, কাঁঠাল, লিচু প্রভৃতি মৌসুমি ফল আপনি চাইলে এই সমস্ত ফল মায়ের কাছে নিবেদন করতে পারেন। এখানে যে সমস্ত ফল আমি পেয়েছি আমি সেই সমস্ত ফলই নিবেদন করছি। প্রত্যেকটা ফলের উপর তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর আমরা মাকে পঞ্চফল নিবেদন করব। প্রত্যেকটি ফলের উপর আমরা তেল সিঁদুর দিয়ে দিচ্ছি। এরপর একটু কুচো ফুল ছড়িয়ে দিলাম। এবার এই পাত্রটি হাতে নিয়ে মায়ের কাছে আমরা এই পঞ্চফল নিবেদন করব এই মন্ত্রটি বলে: ওং ক্রিংকাল্যৈ নম পঞ্চফলম সমর্পয়ামি, ওং ক্রিংকাল্যৈ নম পঞ্চফলম সমর্পয়ামি, ওং ক্রিংকাল্যৈ নম পঞ্চফলম সমর্পয়ামি। এরপর জোড় হাত করে মায়ের কাছে প্রণাম জানাবো। এবার আমরা মায়ের কাছে নৈবেদ্য নিবেদন করব। এখানে আমি আসন বিছিয়ে নিলাম। আমি এখানে খণ্ড ফল অর্থাৎ কিছু ফল বানিয়ে দিয়েছি আর মিষ্টি আর জলপূর্ণ একটি গ্লাস মায়ের কাছে নৈবেদ্য হিসাবে নিবেদন করলাম। এই ফলহারিণী অমাবস্যার পুজোতে মাকে ফলেরই নৈবেদ্য নিবেদন করা হয়ে থাকে, ফল, মিষ্টি সমস্ত কিছুর। এরপর মায়ের কাছে আমরা এই নৈবেদ্য নিবেদন করে দিচ্ছি।
ওং ক্রিং কাল্लै নম খণ্ডফলম মিষ্টান্ন সমর্পয়ামি। এরপর আমরা মায়ের কাছে ধূপ ও দীপ প্রজ্বলন করে ধূপ ও দীপ নিবেদন করব এই মন্ত্রগুলি বলে। এসো দীপ ওং ক্রিং কাল্लै নম, এসো ধূপ ওং ক্রিং কাল্लै নম। এইভাবে ধূপ দীপ আমরা মায়ের কাছে নিবেদন করে দিলাম। ফলহারিণী অমাবস্যার পুজোয় বিশেষ কৃপা লাভের জন্য মা কালীর গায়ত্রী মন্ত্র অবশ্যই পাঠ করবেন। ওম মহাকালী চ বিদ্মহে শ্মশান্য বসনে চ ধীমহি তন্নো কালী প্রচোদয়াৎ। এরপর লাল চন্দন সহযোগে বেলপাতা ও ফুল নিয়ে আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। দ্বিতীয়বার হাতে ফুল চন্দন নিয়ে আবার এই মন্ত্র বলবো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কলকৃত কৌশিকী তংহিং কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নমঃ। তৃতীয়বার চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে মন্ত্র পাঠ করব। ওং প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যোতকরে চোগ্রজয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকাই নমঃ। এইভাবে আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করার পর জোর হাত করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহা সদা নমস্তুতে। মায়ের পুষ্পাঞ্জলি নিবেদন করা হয়ে গেলে আমরা মহাদেবের কাছেও হাতে ফুল বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করে দেব। ওম নমঃ শিবায় সন্তায় করুণাতবে হেতবে নিবেদয়ামি চাতুমানং তঙ্গতি পরমেশ্বরা। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপর আমরা মায়ের কাছে আরতি করব। তার জন্য সবার প্রথমে আমরা এখানে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। ধূপ দীপ দিয়ে, পুষ্প দিয়ে, জল শঙ্খ দিয়ে আমরা একে একে মায়ের কাছে আরতি করব। মায়ের কাছে আরতি করার আগে এই পঞ্চপ্রদীপটি নিবেদন করে দিলাম।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
এরপর এই ফলহারিণী অমাবস্যার বিশেষ একটি টোটকা আমরা করব। আমাদের যে কোনো একটি মনস্কামনা জানিয়ে আমাদের সবচেয়ে প্রিয় ফলটি, আমার যেহেতু প্রিয় ফল আম, সেই আমটি আমি নিবেদন করছি একটি থালার উপর। এখানে আমটি রাখলাম, 5টা সিঁদুরের ফোঁটা দিলাম, এরপর কিছু ফুল ও দূর্ব দিলাম। এবার মায়ের কাছে নিজের মনস্কামনা জানাবো, জানিয়ে এই ফলটি মায়ের চরণে নিবেদন করব। আর এক বছরের জন্য এই ফলটি আমি ত্যাগ করব। যতদিন পর্যন্ত না আমার এই মনস্কামনা পূরণ হবে ততদিন পর্যন্ত আমি এই ফলটি কোনো রূপেই গ্রহণ করব না। মানে আমি আম যেহেতু নিবেদন করছি, আমের রস বা আমের মিষ্টিও আমি কোনোভাবেই গ্রহণ করব না। এরপর মায়ের কাছে আমি এই ফলটি নিবেদন করছি আর এই মন্ত্রটি পাঠ করছি। ওং ক্রিং কল্লৈ নম তব শ্রীচরণে অম্রফলম সমর্পয়ামি। এই মন্ত্রটি পাঠ করে এই আমটি আমি এক বছরের জন্য মায়ের চরণে নিবেদন করে দিলাম। আশা করছি মা আমার কর্ম অনুযায়ী অবশ্যই আমাকে ফল নিবেদন করবে এবং আমার সকল মনস্কামনা পূরণ করবেন। তাহলে এইভাবে খুব সহজেই ঘরোয়াভাবে আপনি ফলহারিণী অমাবস্যার দিন কালী পুজো বাড়িতেই করতে পারেন। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা কালীর নাম নিয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা কালীর কৃপায় সবাই আপনাদের যেন মঙ্গল হয়।